শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আছি এই মোটামুটি আর কি বলতে পারো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকার। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।
অবশ্যই
অবশ্যই কিন্তু আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো তোমাদের হাত ধরে পূরণ করতে পারি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে না সকালে আশেপাশে সমস্ত কাজকর্ম সেরে এখন হচ্ছে গিয়ে রান্নাটা করে নিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা নটার কাছাকাছি হবে। তো সমস্ত কাজকর্ম সেরে আগে হচ্ছে রান্নাটা করে নিলাম, কারণ রান্নাটাই হচ্ছে আমার একটা বড় কাজ। আর সেই রান্নার কাজটা যদি হয়ে যায় না তাহলে মনে হয় আমার একটা অনেক বড় কাজ।
তাই আর কি।
রান্না করার পর রান্নার যা যা বাসন ছিল সমস্ত বাসন কলে পাড়ে রেখে এসেছি। আর আজকে যেহেতু ঈদ, সেই কারণে কিন্তু আজকে স্কুলটা বন্ধ ছিল। হ্যাঁ, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ঈদের দিন শ্যুট করা ছিল এই ভিডিওটা। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সকল ফ্যামিলি মেম্বারদের জন্য। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ঈদের দিনটা তোমরা কে কীরকমভাবে কাটিয়েছো। তো যাই হোক, এদিকে হচ্ছে ঘরটা সুন্দর করে মুছে নিয়ে এলাম। মুছে নেওয়ার পর এই যে এখন হচ্ছে বালতিটা ধুয়ে রেখে দিলাম। বালতিটা ধুয়ে রেখে এখন হচ্ছে রান্নার যা যা বাসন ছিল সমস্ত বাসন হচ্ছে কলে পাড়ে রেখে গেছিলাম, তোমরা তো দেখতেই পেরেছো, সেগুলো এখন ধুয়ে নেব।
আর
আজকে যেহেতু মামামকে আমি সেন্টারে পাঠাইনি, ওই তো বললাম না ঈদের জন্য সেন্টার বন্ধ ছিল, সেই কারণে কিন্তু এই সময়টায় মাম্মাম আজকে খুব ভেজাল করছিল। মাম্মাম সেন্টার যেতে এত ভালোবাসে, যদি একদিন না যায় ও প্রশ্ন করবে কেন, কিসের জন্য আমি যাব না, মানে অনেক ধরনের প্রশ্ন করে। তো আজকে যেহেতু আমি ওকে বললাম যে আজকে সেন্টার বন্ধ, ও কিছুতেই না মানতে চাচ্ছিল না। অনেক কিছু বলে এটা সেটা বুঝিয়ে তারপর কিন্তু ওকে বোঝানো হয়েছে, এরকমভাবে বোঝাতে পেরেছি যে আজকে সেন্টারটা বন্ধ।
কোনো
যাই হোক, এদিকে হচ্ছে মামামকে সামলানো, তারপরে এই ছোট্ট ঘরে কাজ বাজ সমস্ত কিছুই কিন্তু আমাকে একা সামলাতে হয়, যেহেতু আমি এখানে একা থাকি। আর এগুলো সব সামলাতে না আমি সত্যি কথা বলতে অনেকটা দিমশিম খেয়ে যাই। অনেকেই হয়তো বলবে তুমি তো একাই থাকো, তাহলে কিসের এত দিমশিম খাও, এর তো কয়েকটা শুধু ঘরে কাজ বাজ আর হচ্ছে রান্না বান্না, এইটুকুই তো তোমার কাজ, আর তো কোনো কাজ আমরা দেখতে পাই না।
এইটুকু
কিন্তু জানো তো, যেই বাড়িতে বাচ্চা থাকে না সেই বাড়িতে মনে হয় কাজটা একটু বেশিই থাকে। সব কাজ তো আর ভিডিওর মধ্যে দেখানো যায় না, কিছু কিছু মানে ভিডিওর মধ্যে আমরা দেখাই, আর কিছু কিছু কাজ কিন্তু আমাদের অফ ক্যামেরার মধ্যেই করতে হয়, কারণ সব সময় ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার লোক নেই, আর আমার সেরকম ভালো স্ট্যান্ডও নেই যে আমি সেভাবে পারফেক্টভাবে ক্যামেরাটা রেখে তারপর কাজগুলো দেখাবো, সেরকম কোনো উপায়ও নেই। সেই কারণে কিন্তু একটা ঘরে কাজ কিন্তু কম থাকে না, যেই বাড়িতে দেখবে বাচ্চা কাচ্চা থাকে সেই বাড়িতে কিন্তু কাজটাও অনেক বেশি থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম, আর ওদিকে মামাম যেহেতু মানে ও খেলা করছিলো সেটাও আমাকে দেখতে হচ্ছিলো, যেহেতু আমি ঘরটা মুছে এসেছিলাম না, সেই কারণে ভাবছিলাম ও ঘরে গেলো নাকি, কারণ ঘরে গেলে তো পড়ে যাবে, যেহেতু ভিজা আছে, সেই কারণে বারবার ওকে আমাকে দেখতেও হচ্ছিলো। পরে দেখি না ও বারান্দার মধ্যে এক কোনায় বসে হচ্ছে লাঠি দিয়ে খেলছে। তোমরা তো দেখতেই পাচ্ছ মাথার মধ্যে একটা টুপি দিয়েছে আর হচ্ছে দু হাতে দুটো লাঠি নিয়ে খেলছে। যাই হোক, এদিকে মামামকে দেখতে দেখতে আর আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বাসন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম সকালে, সেগুলোও আমাকে দিন ধরে শরীরের অবস্থা খুবই খারাপ, এত খারাপ লাগছে যে কি বলবো।
কয়েক ধুতে হয়।
এটা এই ভিডিওটা যে যেদিন আমি করেছিলাম সেদিন কিন্তু আমার শরীর খুব একটা খারাপ ছিল না, কিন্তু তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো জানোই আমি ছোটোখাটো শর্ট ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ। হ্যাঁ, আমার শরীর কিন্তু প্রচণ্ড খারাপ, সেই কারণে কিন্তু আমি তোমাদের সঙ্গে এই কদিন ধরে কোনো লং ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তবে আগের থেকে এখন শরীরটা অনেকটাই ভালো আছে, তো ভাবলাম এখন থেকে তোমাদের সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইলটা আবারও শেয়ার করা শুরু করব। কারণ হচ্ছে আমার ইউটিউবে সাকসেস পাওয়াটা খুবই প্রয়োজন, সেটা আমার আমার মেয়ের জন্য খুব বলতে খুবই প্রয়োজন। আমি খুব সাধারণ ঘরের মেয়ে আর খুব সাধারণ ঘরের বউ, আমার হয়তো খুব একটা সামর্থ্য নেই সেইভাবে ভিডিও দেওয়ার, বা আমার কোনো ভালোভাবে ক্লিয়ারভাবে আমি হয়তো ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারি কি না আমি সেটাও জানি না। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট টাইম তোমাদের মানে কথা মতো সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমি
চাই আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে, সুন্দর একটা ভবিষ্যৎ দিতে। আমি যা যা পাইনি সব কিছু আমার মেয়েকে দিতে চাই, যেগুলোর থেকে আমি মানে দূরে সরে গেছি, যেগুলো আমি যে আশাগুলো আমি পূর্ণ করতে পারিনি, যে স্বপ্নগুলো আমার অসম্পূর্ণ রয়ে গেছে, সেগুলো চাই আমি আমার মেয়েকে দিয়ে পূরণ করতে।
আর সেগুলো পূরণ করতে গেলে অবশ্যই তোমাদের সাপোর্টটা আমার খুব খুব প্রয়োজন। তো তোমাদের সবার কাছে অনুরোধ করে বললাম, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমি হচ্ছে গিয়ে আমার অর্ধেক কাজ করেই ফেলেছি। এখন দেখো আমি কিন্তু জামা কাপড় ধুতে চলে এসেছি।
আমরা কিন্তু সবাই একটা কথা জানি যে আমাদের সব্বার আর কি জীবনে পথ চলাটার মধ্যে সবচেয়ে বেশি অবদান যার থাকে সেটা হলো মায়েদের। মায়েদের হাত ধরেই কিন্তু মেয়েরা হচ্ছে গিয়ে নিজের নতুন পথ চলা শুরু করতে পারে। ওটা হয়তো সবাই সবার কপালে জোটে না, কিছু কিছু মানুষের মানে জোটে, আবার কিছু কিছু মানুষের জোটে না। কিন্তু আমি চাই না আমার মেয়ের হাতটা আমি ছেড়ে দিতে। আমি চাই আমার হাত ধরে যেন আমার মামামের নতুন ভবিষ্যৎটা তৈরি হয়, নতুন জীবনটা শুরু করতে পারে ভালোভাবে। সেই চেষ্টার জন্যই আমার এই যে এত কষ্ট। একটা ভিডিও করতে গেলে যে তার পিছনে কত পরিশ্রম করতে হয় সেটা একমাত্র তারাই জানে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ইউটিউবে ভিডিও বানায়।
আগে যখন আমি অন্যের ডেলি ব্লগগুলো দেখতাম তখন ভাবতাম কি ভিডিও করা খুব একটা কঠিন ব্যাপার নয়, ওই তো এক জায়গায় ক্যামেরাটা সেট করে নিজের কাজকর্মগুলো ভিডিও করে ইউটিউবে আপলোড করে দাও, ব্যাস তাহলেই হয়তো ইউটিউবে কাজ করা যায়। কিন্তু না, এখন যেহেতু ইউটিউবে মানে কাজ করছি তো এখন বুঝতে পারছি যারা ইউটিউবে ভিডিও করে তাদের যে কতটা পরিশ্রম থাকে একটা ভিডিও বানাতে, সেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
এই সবে হচ্ছে স্নান টান করে ঘরে এলাম, সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। মামামকে তো স্নান করিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম এখন মামামকে ঘুম পাড়াতে যাই, কিন্তু না, এখন ভাবলাম যে মামামকে ভাতটা খাইয়ে দিয়ে তা মানে দুপুরের খাবারটা খাইয়ে দিয়ে তারপর হচ্ছে মামামকে ঘুম পাড়াই, তাহলে মামাম অনেকক্ষণ ঘুমাবে আর আমার নিজেরও ভালো লাগবে। আসলে বাচ্চা মানুষ তো, স্নান যেহেতু হয়ে গেছে, আমাদের বড়দের বড়রাই আর কি স্নানের পর যেন এরকম খিদে খিদে পেয়ে যায়। মামামকে যেহেতু স্নানের আগে খাইয়েছিলাম তো সেই কারণে ভাবলাম এখন দুটো বেজে গেছে, তো একবারে ভাতটা খাইয়ে তারপরে ঘুম পাড়াই। তো দেখাবো আজকে।
দেখো মামামকে এখন আমি কি দিয়ে ভাত খাওয়াচ্ছি। এখন হচ্ছে এখানে নিয়েছি পাঙ্গাস মাছের ঝোলের মানে ঝোল নিয়েছি, আর চারটা আলু নিয়েছি, ছোটো আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করেছি, আর তার সঙ্গে এটা হচ্ছে ওই মানে পাঙ্গাস মাছ ভাজা নিয়েছি। ওকে এটা দিয়েই ভাত খাইয়ে দেবো। আর ওইদিকে দেখো ওর অবস্থা। মামাম দেখাও তুমি কি করছো, এটা কি করছো? হ্যাঁ, ও হচ্ছে ওইদিকে রান্না করছে, রান্না করবে আর আমি ওকে খাওয়াবো, এই হচ্ছে ওর কথা, তাই তো? এই
জানো তো আমার না কিছু ব্লগার আছে তাদের ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, আর তাদের ভিডিও দেখে আমি অনেক কিছুই শিখতে পারি। যেরকম MS family, ওর ভিডিও দেখতে আমার ভালো লাগে, মানে মন্দিরাদির ভিডিও দেখতে ভালো লাগে, তরিসদির ভিডিও দেখতে ভালো লাগে,
এমপিএস মানে এমপিএস ব্লগার মানে পিয়ালিদি, ওর ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর ও তো আমাদের এখানেই থাকে, মানে আলিপুর জেলাতে এখন থাকে, ফালাকাটাতে নতুন ফ্ল্যাটে ও থাকে। তো যদিও তার সাথে আমার কখনো দেখা হয়নি, কিন্তু তার ভিডিওগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আমি আরও অনেক আর অনেকেরই ব্লগ দেখি যেগুলো দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর তাদের ভিডিও দেখে আমি অনেক কিছুই শিখতে পাই। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে সন্ধ্যার সময় মেয়েকে বই পড়ে নিয়েছি। আর এদিকে।